আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আর আজকে আমি নিজে আপনাদের সাথে শেয়ার করব বেশ কিছু সুন্দর সুন্দর কিচেন কেবিনেট। যারা ভাড়া বাসায় আছেন অথবা আপনার শখের অ্যাপার্টমেন্টটিতে আপনি হচ্ছে গিয়ে এই মুহূর্তে কোনো কেবিনেট করাতে চাচ্ছেন না ফিক্সড, তারা কিন্তু তার অল্টারনেট হিসেবে খুব সুন্দর কিছু কিচেন কেবিনেট কিনতে পারেন। আজকের পুরো ভিডিও জুড়ে কিচেন কেবিনেট নিয়ে কথা হবে। তবে তার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। মনির এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯, যেটা হচ্ছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়। আর ভাইয়ার আরেকটা মানে দোকান আছে যেটা ৯০ নাম্বার দোকান, ওটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা ১৪ নাম্বার গলিতে। আপনাদের যে কোনো প্রয়োজনে এখানে থাকা তিনটা ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করলেই হবে। আর সরাসরি এসে কিনতে চাইলে মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন আসতে পারেন। অনলাইনে কিনতে চাইলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে অর্ডার করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। শুরুতে আজকে যে প্রোডাক্টটা দিয়ে আমি শুরু করব সেটা আমি যদি ভুল না করি এই মুহূর্তে সবচেয়ে বেশি ট্রেন্ডি একটা প্রোডাক্ট। ভাইয়ারা তো এক একটা ক্যাবিনেট এক একটা নামে কিন্তু সম্বোধন করে, এতে আপনাদের জন্য ইজি হয় মনে রাখার সুবিধা, আর ভাইয়ারাও এভাবে করেই মনে রাখে যে কোনটা সম্পর্কে আপনি বলতে যাচ্ছেন। তো আজকে শুরুটা, এটাকে কি বলো তোমরা?
গোল্ডেন পুরি,
গোল্ডেন পরি। সো এটার মূল ম্যাটেরিয়ালটার ব্যাপারে আগে কথা বলি আমি। এখানে এই যে বেসটা আছে, এই ফ্রেম যেগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে অ্যালুমিনিয়ামের। এই যে দরজার সাথে যে অংশটা আছে এটা হচ্ছে
টেম্পার গ্লাস,
টেম্পার গ্লাসের। টেম্পার গ্লাসের সাথে কিন্তু আবার একটা সুন্দর ওই যে আমরা ফয়েল বা স্টিকার যেটা বলি সুন্দর, ওটা দিয়ে করে দেওয়া যেন সৌন্দর্যটা দেখতে সুন্দর হয়। আর এটার উপরেও কিন্তু টেম্পার গ্লাস, এদিকে চলে আসো, এখানে লেখা আছে, যার কারণে আপনারা ওয়েটফুল কিছু রাখলেও কিন্তু ভাঙার ভয়টা নেই। এখন আসি, এখানে প্রত্যেকটা ভেতরের যে আপনারা গ্লাসগুলো পাচ্ছেন এগুলো টেম্পার্ড গ্লাসের পাচ্ছেন, তার সাথে ম্যাট বসানো আছে। গরম খাবারও ইজিলি রাখতে পারবেন, গ্লাস ফেটে যাওয়া বা ইসের ভয় নাই। মোটামুটি এক একটা শেলফে আমি যদি ভুল না করি ২০ থেকে ৩০ কেজি পর্যন্ত আপনারা রান্না করা খাবার বা যে কোনো ধরনের খাবারের লোড দিতে পারবেন। সো লোড যখন দিবেন এই খেয়ালটা রাখবেন। আপনারা জাস্ট দেখেন ওরা কিছু কিছু জিনিস একটু স্যাম্পল রেখে দেখিয়েছে, যেমন এখানে সবচেয়ে এসকেবির বড় মাল্টিপ্যান হচ্ছে ৩২, সেটা রাখছে, তার পাশে একটা ২৪ সিএম ক্যাসেল রাখছে। সো এই দুইটা কিন্তু জায়গা হয়ে গিয়েছে। তারপরে একটু সরিয়ে টরিয়ে নিলে মোটামুটি এখানে কিন্তু ছোটোখাটো একটা মিল্ক প্যান বা আদার জিনিস আপনারা রাখতে পারবেন। তো এখানে দুটো শেলফে এই ধরনের ডট ডট ছিদ্রযুক্ত জালি থাকবে। এখন আপনি যদি বাসায় নেওয়ার পরে সেটিং করানোর সময় আপনি উপরের দুটো এই জালি দেন, আপনার ইচ্ছা। আপনি যদি এই জালি দুটো নিচে দেন, আপনার ইচ্ছা। কারণ অনেকে আছে যে রান্না করা খাবার নিচে রাখে, নিচের দুই শেলফে রাখলে এই জালিটা নিচের দুই শেলফে দিবেন, উপরের দুই শেলফে রাখলে উপরের দুই শেলফে দিবেন, এক কথায়। আর প্রত্যেকটার সামনে কিন্তু খুব সুন্দর ম্যাগনেট ইয়া দেওয়া আছে, যার কারণে লাগালেই খুব ইজিলি একদম ও স্ট্রংলি লেগে থাকবে। এরকম চারটা তাক পাচ্ছেন, প্রত্যেকটা তাকে আপনি আপনার প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু আবার সলিড। এটার ব্যাক সাইড আর সাইড এরিয়াগুলো হচ্ছে কিসের বলবো আমরা?
ফাইবার বোর্ড,
ফাইবার বোর্ডের, আর ফ্রন্টেরটা হচ্ছে টেম্পার্ড গ্লাসের।
temper glass.
আচ্ছা, সো এইটার লম্বা আছে, উচ্চতা যদি আমরা বলি কত আছে সাগর?
উচ্চতা আছে আপনার হলো 55 ইঞ্চি, 55 ইঞ্চি।
হাইট আছে 55 ইঞ্চি। এই যে ডেপথ, এটা আছে কত?
ডেপ আছে 16 ইঞ্চি,
16 ইঞ্চি। আর চওড়া আছে 31 ইঞ্চি।
31 ইঞ্চি।
প্রত্যেকটাই বলে দেওয়ার চেষ্টা করব, তারপরও যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই ওদের নাম্বারে যোগাযোগ করবেন, ওরা আপনাদেরকে ফুললি সাপোর্ট করবে। এরপরে আসি, তোমরা এটাকে বলো কালো পরি।
কালো পরি,
সো কালো পরির আমার যেটা ভালো লাগে এই কিচেন ক্যাবিনেটটা স্পেশালি গোল্ডেন তো ডেফিনেটলি রয়্যাল বা রাজকীয়, এটা নিয়ে বলার বা বাড়িয়ে বলার কিছু নাই। বাট যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন পছন্দ করেন, আর এটার মধ্যে বেস্ট পার্ট আমার কাছে লাগে দুইটা জিনিস। একটা হচ্ছে এটার উপরে চিকিমিকি চিকিমিকি একটা টপ মানে গ্লাস, এই গ্লেজি ইয়াটা ভালো লাগে। ভেতরে আমরা যা যা রেখেছি সেটার একটা আবছা একটা জিনিস কিন্তু বাইরে থেকে দেখা যায়, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। সো এটার ফ্রন্ট ডোরটা হচ্ছে fibre board, acrylic fibre, আর এই সাইডের গুলো হচ্ছে ফাইবারের বোর্ড, সমস্যা নাই।
acrylic fibre, ফাইবারের বোর্ড, পানি পড়লেও কোনো সমস্যা হবে না।
আর এই ইনার সাইড হচ্ছে টেম্পার্ড গ্লাস, আর এই স্ট্রাকচারটা হচ্ছে অ্যালুমিনিয়াম, থাই অ্যালুমিনিয়াম।
টেম্পার গ্লাস, থাই অ্যালুমিনিয়াম।
আচ্ছা, এটাও কিন্তু চারটাই আপনারা পাচ্ছেন। দরজা আমরা একটা একটু খুলে দেখাই, একসাথে চারটা দরজা খুলে দেখে ওরা ওদের মতো করে গুছিয়ে রেখেছে। আপনি আপনার বাসায় কেনার পরে আপনি আপনার মতো করে গুছিয়ে রাখবেন। এই যেমন এগুলো তো রাখতে পারবেন, এই পরে চাইলে আপনি একটা উপরে চাইলে একটা প্লেট রাখ দিতে পারেন, প্লেট রাখ না, আপনার যদি ওভেন থাকে বাসায় সেটা দিতে পারেন, রাইস কুকার থাকলে রাখতে পারেন, ব্লেন্ডার থাকলে রাখতে পারেন, এরকম ফলের ঝুড়ি রাখতে পারেন, অথবা গ্লাস হোল্ডার, আপনার ইচ্ছা। মানে আপনি লোড দিতে পারবেন, 15 থেকে 20 কেজি পরিমাণ আপনি লোড দেন, কোনো অসুবিধা নেই। সো এই যেটা কালো পরি, এটার উচ্চতা শুধু এটার চেয়ে 1 ইঞ্চি কম, আর সমস্ত কিছু হচ্ছে গোল্ডেন, আর এটা একই রকম।
জি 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 জি।
ডেপথ 16 আর চওড়া 31 ইঞ্চি।
ডেপ 16, পাশে 31 ইঞ্চি, 31 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 54 ইঞ্চি।
ওকে ফাইন, 54 ইঞ্চি। আচ্ছা, সো এটার আমরা কি দাম বলেছি ভাইয়া?
না, এটা দাম বলে নি।
তাহলে আমরা দাম আস্তে আস্তে একটা একটা করে বলে যাই, নাহলে পরে কিন্তু আমরা আবার গুলিয়ে ফেলবো।
জি জি জি
সো এই দুটো দেখাতে দেখাতে দুটোর দামটা জানি। যেমন গোল্ডেন পরি, এটার দাম তোমরা কত রাখছো ভাইয়া প্লিজ?
জি। এটা বর্তমান আমরা রাখছি হলো একেবারে সব ডিসকাউন্ট দিয়ে। যেমন আমাদের আগের ভিডিওতে ছিল আপনার হলো 15,500 টাকা, 14,500 টাকা, বর্তমান একেবারে সব ডিসকাউন্ট দিয়ে আপনাদের ভিউজের জন্য 14,000 টাকা, ফিক্স 14,000 টাকা।
ফিক্স 14,000 টাকা।
এর ভিতরে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ও my goodness, টাকায়ও লেস আবার হোম ডেলিভারিও।
জি, ফ্রি।
মানে এরকম একটা বড় জিনিস আপনারা আপনাদের কাছে কার্টুন করে তো যাবে এটা খোলা অবস্থায়, মানে সেটারও কিন্তু একটা ভালো হিউজ একটা অ্যামাউন্ট আসে, সেটা ওরা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছে।
জি জি
কারণ অনেক সময় এই ধরনের কেবিনেট কেনার পরে ডেলিভারি চার্জটা একটু বেশি আসে বলে অনেকের সাথে এটা নিয়ে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়।
জি,
এই জন্য ভাইয়া সবসময় মনির ভাইয়ের কথা হচ্ছে যে এত সুন্দর একটা জিনিস নিবে, তার প্রতি এইটুকু শ্রদ্ধা তো আমি দেখাতেই পারি। আচ্ছা, তো এটার দাম ছিল এখন একদম ফ্ল্যাট 14,000।
14,000 টাকা
আচ্ছা, আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি।
আর এই যেটা ব্ল্যাক কালার, তোমরা যেটাকে বলো কালো পরি, এটার দাম কত রাখছো এখন এই মুহূর্তে
জি জি, এটার আমাদের গত ভিডিওতে ছিল আপনার হলো 14,500 টাকা, আজকের জন্য সেম প্রাইস 14,000 টাকা।
আজকের জন্য? 14,000 টাকা। তার মানে এটাও 14,000, এটাও 14,000।
জি, 14,000।
এরপরে আসবা আমি যেটাকে বলি পারফেক্ট কিচেন ক্যাবিনেট।
জি
আমার মতে এগুলোতে যাওয়ার আগ পর্যন্ত, মানে এই যে ভার্সন 1 2 3 4 এগুলোতে যাওয়ার আগ পর্যন্ত এই ধরনের কিচেন ক্যাবিনেটের মধ্যে সবচেয়ে বেশি ফাংশনাল বা কাজের একটা জিনিস মনে হয় এইটা। তার মানে ভাই এটা না যে আমি কোনোটাকে, এটা হচ্ছে যার যার প্রয়োজন এবং পছন্দ, বাট আমার কাছে মনে হয় যে একটা কিচেন ক্যাবিনেটকে সম্পূর্ণ ফাংশন করা হয়েছে, যে আপনার আলাদা করে, যেমন দেখেন অনেক সময় বাইরে একটা প্লেট রাখছি, মশা মাছি কিন্তু আসে, তেলাপোকা আসতে পারে, হতে পারে, হতে পারে না, এরকম কম বেশি হতেই পারে, বাট এটা মানে আপনার ঘরে থাকে মানে নিশ্চিন্ত। আর আপনার কিচেনের জিনিসটা না ছড়িয়ে ছিটিয়ে এই জায়গায় ওই জায়গায় থাকবে না। যেমন আপনি আপনার প্লেট বাসন কত হয় একটা 2-4 জনের সংসারে, এখানে 12 থেকে 20টার মতো প্লেট, এক একটা গ্যাপে আপনি 2টা 3টা করে প্লেট দিতে পারবেন। এমনিতেই তো 22টা না 24টা রাখার জায়গা আছে, মানে এরকম করে রাখলে আরো বেশি রাখতে পারবেন। উপরে বাটি রাখেন, সামনে গ্লাস রাখেন, সাইড দিয়ে পানির বোতল রাখেন। এই যে ওরা রেখে রেখে কিন্তু একটা আপনাদের স্যাম্পল দেখাই দিছে। এবং এই যে দেখেন ট্রে আছে, একদম সাথে সাথে ধুয়ে আপনারা যদি রাখেন, ট্রেটার মধ্যে পানিটা পড়বে, আপনি আপনার সময় সুযোগ বুঝে পানিটা ফেলে দিলেন। আর এই ট্রেটা কিন্তু আবার আনব্রেকেবল, মানে এগুলা সহজে সচরাচর অনেক বছর ইউজের পরও কিন্তু এগুলা ভাঙে না। তো এই গেল হচ্ছে গিয়ে আমাদের ডিশ র্যাকের অংশটা, ঠিক আছে। প্রথম চেম্বারটা হচ্ছে ডিশ র্যাক 1 2। এর পরের চেম্বারটা হচ্ছে আপনার রান্না করা খাবারটা রাখার। আর সব আরও একটা জিনিস কি, এটা কালার কন্ট্রাস্টটা, মানে স্কাই ব্লুর সাথে যে হোয়াইট কালারটা খুব সোবার লাগতেছে কিন্তু। আর এখানে কিন্তু টেম্পার্ড গ্লাসটা একদম স্বচ্ছ রাখা হয়েছে, মানে স্বচ্ছ বলতে কি গ্লাসের কালারই রাখা হয়েছে, এখানে কোনো ম্যাটটার ইয়া করা হয় না। তো এই জন্য সবকিছু মিলে ওভারঅল আমার কাছে এটা ভাল লাগছে। তো এইটার উচ্চতায় যদি আসি, আমি যদি ভুল না করি এটার উচ্চতা হচ্ছে 53, আর চওড়া 31, ডেপথ 16।
53 ইঞ্চি, ডেপ 16। জি
মানে অন্য সবই এক, শুধু উচ্চতা এই প্রথমটার চেয়ে এটা 2 ইঞ্চি কম, এটার চেয়ে 1 ইঞ্চি কম।
জি
তো এইটা আমরা এই মুহূর্তে মনির এন্টারপ্রাইজ থেকে যদি নেই, আচ্ছা অন্য ফাংশন তো আপনাদের বলেছি, এখানে হোল থাকবে, আর এই পাশটা ফাইবার বোর্ডের থাকবে, আর এইটা থাকবে টেম্পার্ড গ্লাসের, ঠিক আছে।
জি জি।
তারপরও আপনার একটু সাবধানতার তো মান নাই, নিজেরা নিজেদের মতো করে যত্ন করে ইউজ করলে এগুলো জিনিস আসলে কিছু হওয়ার না, কারণ এখানে জং মরিচের আশ আসার কিন্তু কোনো জিনিস ব্যবহার করা হয় না। নর্মালি হালকা পানি টানি লাগলে ভিজে নষ্ট হবে এরকম কিছু ব্যবহার করা হয় না। এখন এই জিনিসটা যেমন যে বোর্ডটায় পানি লাগলে সচরাচর সমস্যা, মানে ওটা যদি আপনি খুলে ভিজিয়ে রাখেন বা অনেক পানিতে ডুবে গেছে আর সামথিং কিছু একটা দেয়াল থেকে পানি পড়ে অনেক দিন যদি একটানা পানি, সেটা একটা অন্য হিসাব। আদারওয়াইজ এখানে ট্রে দেওয়া সব দেওয়া, মানে খুব প্রোটেক্টিভ ওয়েতে করা হয়েছে এটা। এটার দাম কত ভাইয়া?
এটা আপনার হলো আগে ছিল 14,000 টাকা, এটা বর্তমান অফার রেট আছে 13,500 টাকা।
হ্যাঁ, 13,500 টাকায় আপনারা এটা নিতে পারবেন, বাসা অবধি যাবে মাত্র 13,500 টাকায়।
জি
13,500 টাকার বাইরে আপনাকে আর এক টাকাও বেশি দিতে হবে না। আচ্ছা, এই তো গেল শেলফ, মিসিপ, আঞ্চলিক ভাষায় এক একজন এক একটা বলি আমরা। এরপরে আসি আরেকটু মডার্ন স্টাইলে, কারণ এখন যুগের সাথে তাল মিলিয়ে আমরা কিন্তু রান্নাঘর, ডাইনিং স্পেসটা একটু আধুনিকভাবে সাজাতেই পছন্দ করি। একটা সময় ছিল যে আমরা অতটা এই জিনিসগুলোর দিকে অতটা খেয়াল দিতাম না, বাট এখন কিন্তু দেখবেন যে আমরা মেয়েরা ভীষণ শৌখিন, ঘর সাজাতে ভালোবাসি। সো যার কারণে এই জিনিসগুলো আমাদের কাছে খুবই ভালো লাগার এবং পছন্দের। সো এক এক করে মনির এন্টারপ্রাইজের ডে বাই ডে কিন্তু ইমপ্রুভ বা লেটেস্ট জিনিসগুলো আসে। তো আজকে আমি এসে এটা দেখছি, এটা কি পলিটা ইনটেক করা?
জি, এখানে একটা পলি বসানো আছে, আপনি চাইলে উঠায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, এখানে এরকম স্বচ্ছ চাইলে পলিটা ছিঁড়ে ফেলবেন, যদি মনে হয় যে না আমার কাছে এটা ভালো লাগতেছে তাহলে এই অবস্থাতে ইউজ করবেন। এটাকে ভার্সন কি বলি আমরা? 1।
ভার্সন 1।
আচ্ছা, ভার্সন 1। এটার লম্বা কতটুকু আছে ভাইয়া?
এটা লম্বা আছে আপনার হলো চাকা থেকে লম্বা আছে 58 ইঞ্চি,
চাকা থেকে লম্বা 58 ইঞ্চি। এই চওড়াটা কত আছে?
চওড়া আছে 31 ইঞ্চি, ডেপ হচ্ছে 12 ইঞ্চি।
আর ডেপথ 12 ইঞ্চি। এটা দেখেন দরজাগুলা কিন্তু হাইড হয়ে যায়, মানে আপনি যদি কখনো দরকার হয় যে না আমি ওপেন অবস্থায় ইউজ করব, তাহলে ওপেন অবস্থায় ইউজ করবেন, কোনো অসুবিধা নাই। আপনার কাজ শেষ, আপনি আবার ক্লোজ করে রেখে দিবেন। এই দরজাটার দুই পাশে দুইটা ম্যাগনেট হোল্ড করার জন্য ইয়া দেওয়া আছে, যার কারণে দরজাটা দেওয়ার সাথে সাথে ও নিজে থেকেই কিন্তু লক করে নেয়। আর এই অংশটা হচ্ছে acrylic fibre, আর পুরো বডিটা হচ্ছে Metal body, তার উপরে হচ্ছে nano coated, black nano coated.
Acrylic fibre, metal body.
So একটা লং টাইম অফ পিরিয়ড আপনার ইউজ করতে করতে বিরক্তি এসে গেলে হয়তো বা এটার কালারে কিছু হতে পারে, আদারওয়াইজ এই জিনিসগুলো এভরিডে মোছামুছি বা ইউজে কিছু হওয়ার আসলে কোনো কথা না। যেমন আমরা বাসায় অনেক সময় কিন্তু মেটাল ইসের অনেক কিছুই কিনি, দীর্ঘ অনেক বছর ইউজের পরও কিন্তু কিছু হয় না। আর এগুলো অনেক প্রিমিয়াম ওয়েতে বানানো হয়েছে এবং এগুলা এই যে স্পেসটা এইটাও কিন্তু হচ্ছে মেটালের। আর এখানে আপনারা আনলিমিটেড লোড দিতে পারবেন। আর একটা জিনিস যদি না বললেই না, এই শিটের নিচেও কিন্তু এটাকে স্ট্রং করার জন্য, হোল্ড করার জন্য কিন্তু আরও সুন্দর করে চতুর্দিক দিয়ে স্ক্রু দিয়ে ব্যাক সাইড দিয়ে দিয়ে স্ট্রংলি হোল্ড করার জন্য লাগানো। সুতরাং আপনি রান্না করা খাবার ভাবতে পারেন যে আমি তো আজকে বড় হাঁড়িতে রাখছি, এই খাবারটা এটার মধ্যে রাখলে আপনি ইজিলি রাখেন, কিছু হবে না। এই ফ্রন্টে যেরকম অ্যাক্রিলিক বোর্ড ইউজ করা হয়েছে, ব্যাকেও কিন্তু অ্যাক্রিলিক বোর্ডটা ইউজ করা হয়েছে। সো এই ভার্সন ওয়ানটা ভাইয়া মনির এন্টারপ্রাইজ থেকে নিলে বর্তমান প্রাইসটা কত আসবে?
বর্তমান এটার প্রাইস রাখা যাবে 22,500 টাকা।
22,500 টাকা।
জি,
আপনারা ভার্সন ওয়ান এটা। এরপরে যেটা পাশে রেখেছো এটা কি?
এটা ভার্সন ওয়ানের ছোটটা।
আচ্ছা, মানে চওড়ায় ছোট, চওড়ায় কম।
জি জি,
এটা কত আছে চওড়া?
এটার চওড়া আছে 27.5 ইঞ্চি।
মানে সব ফাংশন একই রকম, শুধু এটা চওড়ায় আছে আর এটা।
জি, 27.5 ইঞ্চি। এটা 27.5 ইঞ্চি, পাশের বড় যেটা হচ্ছে 31 ইঞ্চি।
আচ্ছা, তাহলে এই 27.5 ইঞ্চিটা কত?
27.5 ইঞ্চিটা বর্তমান রাখা যাবে হলো 21,500 টাকা।
মাত্র 21,500 টাকা।
জি,
আর এগুলা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রি হোম ডেলিভারিতে আপনারা নেবেন, বাসায় যাবে, ডেলিভারি ম্যানের সামনে আনপ্যাক করবেন, প্রোডাক্টের কন্ডিশন দেখবেন, ই করবেন, তারপরে পে করবেন। তবে হ্যাঁ, প্রোডাক্টটা বুক করার জন্য সামথিং কিছু আগে অগ্রিম করতে হবে। সেটাতেও যদি আপনারা কেউ ভয় পান, নার্ভাস হয়ে যান, তাহলে এই নাম্বারগুলোতে ভিডিও কল দিয়ে আগে দোকান দেখবেন, দোকানে মানুষজনকে দেখবেন। আপনারা কিন্তু এই দোকানে মনির ভাইয়ের চেহারা সেটাও দেখেছেন ভিডিওতে, তাকেও চেনেন, কাউসার আছে ওকেও চেনেন, এবং সাগর আছে ওকেও চেনেন। মোস্ট অফ the time আপনারা এই শোরুমটাতে, যেহেতু ভাইয়ের দুইটা শোরুম, এখানে আসলে অল টাইম আমার মনে হয় যে সাগরকে বেশি পাবেন আপনারা। সো ওকে তো আমি ভিডিওতে দেখিয়েছি। সো যে যাকেই পাবেন, এক কথায় আপনি দোকান দেখতে চাইবেন, আফটার that টাকা পে করবেন। তো এরপরে আসবো ভাই, এটাকে আমরা কি বলি, ভার্সন কত?
এটা হলো ভার্সন 5।
এটা ভার্সন 5। এই ভার্সন 5টা একমাত্র একটা জায়ান্ট প্রোডাক্ট, যেটার ওভারঅল মানে কি বলবো আমি, মানে এটার ডিজাইনে মুগ্ধ, যতবার দেখে আমি শুধু মুগ্ধ। এটা কিন্তু অনেক লং। এটা কত হাইট ভাইয়া?
এটার হাইট আছে 5 ফিট 7 ইঞ্চি।
5 ফিট 7 ইঞ্চি আছে হাইট। যদিও ওরা বলে এটা 4 লেয়ার, বাট আমি এটার একটা হিডেন পকেট দেখাই। অ্যাকচুয়ালি এই 5 কম্পার্টমেন্টই এটাকে কাউন্ট করতে হবে, কারণ আপনার কিচেনের সবচেয়ে বেশি এলোমেলো জায়গা থাকে কিন্তু চামচ, খুন্তি, সিজার, নাইফ, অমুক সমুক এগুলা, গ্লাভস, লুসনি, এই সমস্ত জিনিস চাইলে কিন্তু আপনি এই পকেট হোল্ডার মানে চেম্বারটার মধ্যে আপনি সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন। তো এই একটা হিডেন চেম্বার আছে। এর পাশাপাশি এদিকে চলে আসো ভাইয়া। ও আচ্ছা, ফ্রন্টটা তো বলাই হয় নাই, এটার কিন্তু ফ্রন্টটা একদম টেম্পার্ড গ্লাস, এবং তাও মোটা ভারী টেম্পার্ড গ্লাস, not পাতলা।
টেম্পার গ্লাস।
তো এখানে লেখাই আছে এটা টেম্পার্ড গ্লাস। এটা এখানে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে ম্যাগনেটের ইয়া দেওয়া আছে, এটা কিন্তু সুন্দরভাবে নিয়ে নেয়। আচ্ছা, আর এইটার এই পোর্শনটায় আপনারা যদি কেউ বাসায় কখনো ওভেন কেনেন, এটার মধ্যে কত লিটার ওভেন বসাইতে পারবো?
আপনি 30, হ্যাঁ অনায়াসে পারবেন।
60-70,
আরো ছোট ছেলে ছোট রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
ছোট 40 লিটার 50 লিটার যার যেরকম ইচ্ছা রাখবেন।
জি।
রাখার পরে এদিকে আসো ভাইয়া, এই যে আমাদের যে ওভেনের যে ইয়াটা হয় না, কর্ড বাইরে বের করার জন্য, সেটার জন্য ছিদ্র করে দেওয়া আছে। যদি কেউ ওভেন না রাখেন, ব্লেন্ডার, রাইস কুকার একই সাথে রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। সো এই সিস্টেমটা করে দেওয়া আছে। আর নিচের চেম্বারগুলোতে আপনারা চাইলে খাবারগুলো রাখতে পারবেন। কিন্তু খুবই সুন্দর। এবং এটারও কিন্তু আমি তো দেখাইনি, ওই পাশের তিনটা কেবিনেটে হচ্ছে গিয়ে চাকা নেই, বাট এই পাশে ভার্সন 1-এর ছোট ভাই, বড় ভাই, বা এইটা বা পাশে আরেকটা দেখাবো, এগুলোর প্রত্যেকটাই কিন্তু চাকা সিস্টেম। মানে এর মধ্যে যদি জিনিসপত্র থাকেও, অনেক সময় কিছু আমরা একটা শোকেস এক রুম থেকে অন্য রুমে নিতে হলে পরিবারের মানুষের সাপোর্ট লাগে, খাট টাট সরাইতে গেলে সাপোর্ট লাগে, বাট এই প্রোডাক্টটা কিন্তু সরাইতে গেলে আপনার কারো সাপোর্ট লাগবে না। আপনি লক করে রাখলেও ফিক্স থাকবে। লকটা খুলে দিয়ে আপনি যদি চান, এর মধ্যে জিনিস আছে, আপনি চাইলে এই ক্যাবিনেটটা কিন্তু, সরি এটা কি লক আছে, এই যে ক্যাবিনেটটা কিন্তু খুব সুন্দরভাবে আপনি একাই এক জায়গা থেকে অন্য জায়গায় কিন্তু মুভ করে নিয়ে যেতে পারবেন। সো জাস্ট দেখেন, আমি কিন্তু একা একাই কাজটা করলাম। তো এই হচ্ছে ওভারঅল ক্যাবিনেটটা। এইটার কালার আমাদের কাছে এই মুহূর্তে কয়টা আছে ভাইয়া?
এটা একটা কালার আছে, সাদা কালার।
একটাই সাদা। এটার প্রাইস রেঞ্জ কত?
এটা প্রাইস থাকবে 45,000 টাকা।
এটা হচ্ছে 45,000 টাকা। আর আপনারা যদি কেউ এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে সরাসরি এসে কেনেন, আমি তো ঠিকানা দেখাই দিচ্ছি, আবারও দেখাই দিব, এসে দেখেও কিনতে পারবেন, অনলাইনেও কিনতে পারবেন। এত বড় প্রোডাক্ট, তার মানে চিন্তা করবেন না যে এটা কিভাবে আমি অর্ডার করবো, অনলাইনে কিভাবে আসবে, একদম ইজিলি আসবে, আপনাদের এটা নিয়ে হেডেক নিতে হবে না। আচ্ছা, এটা আমি এখন সরাতে পারছি না, আমি একটু পরে সরাচ্ছি। ওটা দেখানোর পরে আমি আরেকটা জিনিস দেখাই, যেটা বর্তমান সময়ে আমরা বলবো সবচেয়ে আপডেট, তাই না?
জি,
একটু ছোট, একটু কিউট, একটু অন্যরকম আসলে, ঠিক আছে? এবং এই জিনিসটাও কিন্তু আপনারা খুব ইজিলি এই যে দেখেন মুভ করাতে পারবেন। এই প্রোডাক্টগুলো কেনার এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট যে আপনি আপনার মতো করে সরিয়ে দেখাতে পারবেন। দেখেন এটার অ্যাক্রিলিক ফাইবার, বাট খুবই স্ট্রং বডি। এখানে একটা কাঠের নব, যেটা অনেক বেশি কিউট আর ক্লাসি, ঠিক আছে? এই যে এটাও কিন্তু খুব সুন্দর হাইট হয়ে গেল।
এটা কিন্তু ভার্সন 4।
ভার্সন 4, সবচেয়ে আপডেট ভার্সন। সো এটার মধ্যেও প্রত্যেকটা শেলফে আপনি আপনার পছন্দসই জিনিসগুলো রাখতে পারবেন। এটার হাইট কত আছে ভাইয়া?
এটা হাইট আছে আপনার হলো 58 ইঞ্চি, চওড়া আছে 27.5 ইঞ্চি।
আর চওড়া 27.5 ইঞ্চি।
জি,
আচ্ছা, আর এটার দাম কত পড়ছে?
এটার বর্তমান অফার প্রাইস রাখা যাবে হলো 25,500 টাকা।
25,500 টাকায় আমরা পাচ্ছি এই প্রোডাক্টটা। সো এতক্ষণ ধরে তো আমরা বেশ কিছু সুন্দর সুন্দর কিচেন কেবিনেট দেখিয়েছি, এর পাশাপাশি আমরা দুই একটা জিনিস একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। এখানে আমাদের নতুন আপডেট একটা স্পাইস অর্গানাইজার বলতে পারেন, বা রান্নাঘরের ছোটোখাটো জিনিসগুলো চাইলে এখানে রাখতে পারেন, যদিও এটা স্পাইস কেবিনেট হিসেবেই পরিচিত। আমরা এর আগে একটা হোয়াইট দেখিয়েছিলাম, ওটার একটু ডিফারেন্ট ছিল, আবার এটা একটু ডিফারেন্ট। যেমন এখানে আপনারা একটা হচ্ছে কাটলারি রাখার জন্য একটা ড্রয়ার পাবেন, চামচ খুন্তি এগুলো মেজারিং কাপ টাপ কেচি টেচি রাখতে পারবেন, আর খুব সুন্দর দরজ। আর এখানে দুটো শেলফ আছে। এখন এই শেলফে কেউ যদি চায় প্লেট রাখবেন, সেটা যেমন সম্ভব, এটা তো ফ্ল্যাট তাই না? আবার যদি কেউ চান জার কৌটা রাখবেন, সেটাও কিন্তু রাখা সম্ভব। তো এখন ইউজটা হচ্ছে আপনাদের নিজের উপর। তো এটার দাম কত পড়ছে কাউসার?
এটার দাম পড়ছে হলো 8,500 টাকা।
8,500। পাশে এখানে আমরা এটাকে বলেছিলাম, নর্মালি তো আমরা প্লেট র্যাকগুলো দেখি ওপেন সিঙ্কের উপর বা ইসের জন্য, বাট এখানে একটা আসছে একটাই কেবিনেট, আর এটাকে ঠিক প্লেট র্যাক আমরা বলবো না, আমি নাম দিয়েছি এই যে জিনিসগুলা, এইটার হচ্ছে গিয়ে এটা তো কেবিনেট ফুল 3-4 লেয়ারের, আর এটা হচ্ছে তার মিনি ভার্সন, মানে ওইটারই একটা শেলফ জাস্ট মনে করেন, এটা কথার কথা হুবহু সেম জিনিস, শুধু একটা শেলফ। এটার চওড়াটা কত আছে ভাইয়া?
চওড়া আছে হলো 31 ইঞ্চি।
আর হাইট আছে আনুমানিক?
হাইটটা মাপানো ভিডিও কল দিলে আমরা বলে দেবো।
আপনারা জেনে নিয়েন। আচ্ছা, এটার দাম কত রাখছো ভাইয়া?
এটার দাম রাখছি হলো 7,500 টাকা।
এটার কি আর কোনো কালার আছে?
এটার একটা কালারই আছে, অ্যাশ কালার।
অ্যাশ কালার আপাতত।
জি,
আচ্ছা, সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও।
যেতে যেতে আমরা আর একটা প্রোডাক্টের শুধু একটু দামটা বলে দিচ্ছি, যেটা আমাদের আগের ভার্সনের স্পাইসটা, এটার দামটা কত ভাইয়া?
12,500 টাকা।
12,500 টাকা। সো যার এটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন অথবা সরাসরি এসে কিনতে পারেন এই ঠিকানায়। মনির এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে ৭৯, বনলতা কাঁচাবাজার, যেটা নিউ মার্কেট কাঁচাবাজার নামে পরিচিত, এটার দ্বিতীয় তলায়। আর ৯০ নাম্বার দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেটের ১৪ নাম্বার গলিতে দ্বিতীয় তলায়। এখানে তিনটা নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা ওদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও অন্য কোনো প্রোডাক্টের ব্যাপারে জানা লাগুক বা অন্য কোনো আইটেম লাগুক, যেমন এই দোকানটায় মূলত কিচেন আইটেম, কেবিনেট আইটেম, আর ভাইয়ার যে আরেকটা শপ আছে ওখানটায় মূলত ক্রোকারিজ প্রোডাক্ট। সো যার যে ধরনের প্রোডাক্ট লাগবে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।